আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু একটু অসুস্থ, জ্বর ঠান্ডা এগুলা তো লেগেই থাকে মাস জুড়েই, এগুলা নিয়ে আর কিছু বলার নাই। এমন ঠান্ডা লাগে রে বাইরে বাই, অনবরত হাঁচি আসেই আসে, নাক দিয়ে পানি আসেই। আমার অনেক অ্যালার্জির সমস্যা, অ্যালার্জির কারণে ঠান্ডাটা কিছুদিন পর পর লাগে, সারা বছর জুড়ে ঠান্ডা লেগে থাকে। কিন্তু কথা বলতে একটু ভালো লাগছে না, গলাটা ক্যার ক্যার করতেছে। আজকে অসুস্থ শরীর নিয়ে পাকের ঘরে গেলাম, গিয়ে দেখলাম যে আমার তেল শেষ, দুইটা আইটেম রান্না করতে হবে। কি আর করবো, অল্প তেল দিয়ে এই কাজ চালাইতে হবে, কারণ আজকে কালকে তেল আনবে, আজকে তো আর তেল আনবে না। আজকে আমার দুইটা আইটেম রান্না করতে হবে, মাছ তারপর ডাল। বেশি কিছু রান্না করব না, কারণ এমনিতেই তেল কম। এমনিতেও আমার হাজব্যান্ড তেল কম দিলেই পছন্দ করে, বেশি তেল দেখতে পারে না। কিন্তু আমার কম তেলে রান্না আমার একটুও ভালো লাগে না। আমার মনে হয় বেশি বেশি তেল দিলেই তরকারি সুন্দর দেখা যায়, একটা ভালো লুক আসে রান্নাটার। তরকারিতে কম তেল দিলে দেখতে মেটকা মেটকা লাগে, আমার এটা ভালো লাগে না। শিং মাছ দিয়ে বেগুন রান্না করলাম, এখন আমি ডাল রান্না করব। কিভাবে ডাল রান্না করছি সেটাই বলে দিচ্ছি। আগে দেখতাম দাদি আর মাকে রান্না করতে এভাবে রান্না করে, প্রথমে ডাল সিদ্ধ করে, তারপর হলুদ মরিচ অ্যাড করে, আদা রসুন দেয়। যখন ডালটা সিদ্ধ হয়ে আসে তখন টমেটো, কাঁচামরিচ এগুলা দিয়ে দেয়, পেঁয়াজ টেয়াজ মন চাইলে দেয়। যখন ডালটা ভালো করে সিদ্ধ হয় তখন ঘুটনি দিয়া ঘুটে বাগার দিয়ে দেয়। তারা রসুনের বাগার খায় বেশিরভাগ, এটা আমি ফলো করতাম বিয়ের আগে, তারা এভাবে ডাল খায়। কিন্তু বিয়ের পর শাশুড়িকে দেখলাম তিনি অন্যভাবে রান্না করে। ডাল রান্নার অনেক সিস্টেম আছে, এক একজন এক এক রকম রান্না করে। রান্না করতে দেখতাম যে পেঁয়াজ বাগার দিয়ে হলুদ মরিচ সব কষিয়ে ডাল কষিয়ে দিয়ে ডাল ভালো করে কষিয়ে জল দিয়ে দিত, তারপরে লাস্টে ঘুটনি দিয়ে ঘুটে তারপরে ধনে পাতা দিয়ে দিত, তার রান্না শেষ। আমিও আমার শাশুড়ি থেকে এভাবে রান্না শিখছি, কিন্তু আজকে আমি আমার মায়ের মতো রান্না করলাম। মা এভাবে ডাল রান্না করে, আমি দেখছি যে এখন এভাবে ডাল রান্না করলে আমার কাছে ভালো লাগে। ওইটা শর্টকাট, ওইটা দিল ওইটা করলেও ভালো হয়, বাগার দিয়ে একবারে বসাই দিলে ওইটাও ভালো হয়। আরেকটা আছে ভুনা, সব কিছু একবার একসাথে মিশিয়ে বসাই দিলে তেল হলুদ মরিচ হয়ে যায়, ওইটাও আরেক ফাঁকিবাজি রেসিপি। আজকে আমি পেঁয়াজ বাগার দিব, পেঁয়াজ দিয়ে বাগার দিব। আমার আজকে রসুন রসুন কুচি কাটা নাই, তাই আমি পেঁয়াজ কুচি দিয়ে বাগারটা দিচ্ছি। কিন্তু রসুন কুচি দিলে একটা সুন্দর স্মেল আসে, পেঁয়াজ কুচি দিলে এত একটা স্মেল আসে না। কিন্তু অনেকে রসুন কুচিটা খেতেও পারে না, গন্ধ লাগে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার কথা ভুল হতেই পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।